আপনারা জানতেছেন, অসহায় মানুষের কল্যাণে এই সংগঠনের কার্যক্রম, অসহায় মানুষের পাশে দাঁড়ানো নিয়ে এই লক্ষ্য নিয়ে আমরা কাজ করতেছি। এবং সংগঠনের উদ্দেশ্য আমাদের সকলেই একটাই উদ্দেশ্য, আমরা যেন পরকালে আল্লাহর দেওয়া জান্নাতের মধ্যে যেন আমরা প্রবেশ করতে পারি, এই উদ্দেশ্য নিয়ে আমরা এই সংগঠনের কার্যক্রম চালু করছি। তো সংগঠনের কিছু সংগঠনের কার্যক্রম আমি আপনাদের বলে দিই কিছু।
আপনাদের লাস্ট আপডেটটা
সংগঠনের আমাদের বেশি দিন হলো না সংগঠন তৈরি। এই সংগঠন আমাদের 2022 সালের জানুয়ারি মাস থেকে আমরা সংগঠনের যাত্রা চালু করেছি।
ওই খালি ওই
তো সংগঠনের এই 4 মাসে আমাদের মোট সংগঠনের আয় 84,858 টাকা। সংগঠনের আয়, সংগঠন আমাদের আমরা দান পেয়েছি মানুষের কাছ থেকে 84,858 টাকা। আর সংগঠনের ব্যয় হয়েছে 79,574 টাকা। আলহামদুলিল্লাহ, আমরা সংগঠনের কার্যক্রম একটা মেয়ের পিছনে কিছুদিন আগে আমরা ব্যয় করেছি, তার পায়ে অস্ত্রোপচার করা হয়েছে, সে হাঁটতে পারতো না, তার পায়ে অস্ত্রোপচারের পিছনে আমাদের ব্যয় হয়েছে 69,765 টাকা। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের এতটুকু।
এখানে সাউন্ডের সমস্যা হচ্ছে, সাউন্ডের সমস্যা।
আর সংগঠনে আরও কার্যক্রম করেছি। সংগঠনে আমরা চেয়ার বিতরণ করেছি একজন অসহায় বৃদ্ধ লোককে, সে অনেকদিন ধরে বাসার মধ্যে পড়েছিল, তার দেখভালের কোনো লোক ছিল না, সে উঠতে পারতো না, তার কোমর পড়ে গেছিলো, তাকে আমরা একটা চেয়ার দিয়েছি। এবং অনেক লোককে আমরা টাকা দিয়েছি, কিছু কিছু করে টাকা আমরা সহযোগিতা করেছি। তো সামনে আরও ইনশাল্লাহ অনেক কার্যক্রম আমরা আছে নিয়েছি, আমরা করব। তো আমাদের সংগঠনের কার্যক্রম এ পর্যন্ত কোরআনের ক্লাস আমরা এই রমজান মাসে একটা চালু করেছিলাম এই প্রাইমারি স্কুল মাঠে।
কোরআন আগে খুলে নেওয়ার ব্যবস্থা করো তো, কোরআন খুলে
এই কোরআন শিক্ষার ক্লাসে আমাদের 5 জন ছাত্র কোরআন মাজিদ শিখতে পেরেছে আলহামদুলিল্লাহ। তাদেরকে আমরা কোরআন বিতরণ করব। এখন কোরআন বিতরণ করার আমরা চিন্তা ভাবনা করেছি আমাদের সংগঠনের পক্ষ থেকে, তাদেরকে আমরা কোরআন উপহার দিব। তো ইনশাল্লাহ পরে হবে ইনশাল্লাহ। আর সংগঠনের এতটুকুই কার্যক্রম ছিল। সংগঠনের আমরা আরেকটা বলতে চাই, আরেকটা কথা, আমাদের সংগঠনের মধ্যে যদি কেউ আমাদের সংগঠনের মধ্যে কোনোভাবে মানে ঢুকতে চান বা ভর্তি হতে চান বা সদস্য মানে নিতে চান বা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং কেউ কোনো লোক যদি মাসিক আমাদের ডোনার থাকে তাও যোগাযোগ করতে পারেন। আমরা নিজেরাও প্রত্যেক মাসে মাসে কিছু টাকা পয়সা সংগঠনের মধ্যে।